বৈশাখ মাসের দিন দাওয়া মারির দিন, অনেক কি করতাম, একটা সেরা লাগে 2 মাসের লাগিয়া দাওয়া মারি তোলা লাগিয়া। এখন এই কাশেম ভাইয়ের বাড়ি যায় দেখি তাছাড়া নিয়ে একটা বদ্ধ 2 মাসের লাগিয়া যায় দেখি আমি। কাশেম ভাই কি বাড়ি দিয়ে আছে নাকি কেলা জানে কই গেছে কিনুবা। এ কাশেম ভাই বাড়িত? কাশেম ভাই, এ ভাবি, কাশেম ভাই বাড়িত নাকি? ভাবি, এ কাশেম ভাই বেদ তুমি এটা শুনেও না।
কোন সরু বাচ্চা রে আমার, এটা কোন বান্দির বাচ্চা আমার ঘরের দর, এটা কি ভদ্রলোকের বাড়ি না? এ নয় চিল্লা গলা হাড়াই হাড়াই ডাকতাছে। এই সরু বাচ্চা তোর বাড়ি কই রে?
কাশেম ভাই, এ মিয়া তোমার চরিত্র তো খারাপ কেন লাগিয়া।
ও হান্দান ভাই, ভাই আমি তো জীবন ভাবছি না আপনি আমার ঘরের দৌড়াই এবার ডাকতেছেন, আমি ভাবছি হারলে অন্য কেউ আছে, অন্য কেউ আইলে আমি এই ধরনের আচরণ করি, কিন্তু আপনার লগে তো এই ধরনের আচরণ করাটা ঠিক না। আমার মাফ করে দেবেন ভাই, আমার ভুল হয়েছে। আসলে আপনার সাথে গালি গালাজ করে উত্তর দেওয়াটা ঠিক হয়েছে না। ঘুমাইতে না অনেকে আমার গরিব মানুষ দেখে আমার গালি গালাজ করে, আবার আম্ব বড় লইয়ার লান ছুড়াই হারারে।
এ কাশেম ভাই আইছিলাম হইছে তোমার কাছে, অনে আমার তো লাগছে দাও আমারে বুঝছো, এবার তোমার ভাবির এবার ফুলাহান হইব, এই অনে তোমার একটা সেরা দো আমারে এই 2 মাসের লাগিয়া কিনোরম দাওয়াটা তুলি এবার তারা লইয়া যাও লাগবো এবার হাসপাতাল, বাচ্চা বলি এবার সিজার হইব। মানে আপনার ভাবি 10-11 মাস হয়ে গেছে বুঝছেন, এখন ফুলাহান হইতেছে না, মানে এটার লাগে আমার বেশি চিন্তা। মানে দেখেন আপনার নিয়ে একটা সেরা দিতারেন।
এ হান্দান ভাই, এটা কি ধরনের গপ করলেন? আমার আশি উঠতেছে। আমরা ইন্দা তো 10 মাসে ফুলান হয়ে যাবে টেনের, মানে আপনার ইন্দা কি 11 মাসে হইতাছে না? এটা কি কইন আপনি?
কাশেম ভাই এসব ফাজলামি আলাপ বাদ দেন, বাদ দিয়ে আপনার সেরাইন কই আছে আমার এনে লইয়া যান, যায় যদি আপনার সেরা একটা দেন 2 মাসের লাগিয়া তো দেন, নাইলে ভাই আমি অন্য জায়গা যাই।
এখন স্যার তো হইলো গরমের লাগে গরো থাকতারে না, আমি এই সেমার মধ্যে রাখি দুইটারে এই জংলার ভিতরে বাসের তলে সেমার মধ্যে রাখি, আয়তে হেন যাই যায় হেন গিয়ে আলাপ করি গে।
যান তেহিনে যাই।
ওই আমার হুতাইন কই রে? এই তোরা আয় এবা বাইরে না আইছে না, এই তোর একজন চাচা আইছে লগে কথা কই আয়।
ওই আব্বা ডাকতাছে, আয় তোরা I the I.
এখন হান্দান ভাই দেখুন আমার এই তিন চারা যে তিনটার মধ্যে আপনি এটার মধ্যে এইটারে বাদ দিয়ে দুইটার মধ্যে কোনটারে নেবেন আপনি?
কাশেম ভাই সেরা এটা দিলাম, এটা তো দেখা যায় কাজে বা কামে ফাতলা হইব, দেখা যায় ওই বুসানো বাবা আছে, দেখা যায় সেরা এটা কাজে ফাতলা হইব, ডান ডান টান তারবো।
না ভাই এটারে দেওয়া যেত না, এটারে আমি হান্দান ভাই এটারে দেওয়া যেত না, এটারে আমি এসপি বানাই, আমি এটা লেখাপড়া করতেছি। দেখা যাক দুই তিনবার হাস করতারে নি, মেট্রিকটা অন হাস করতারে না, দুইবার পরীক্ষা দিছে। এই হান্দান ভাই আপনি এইটা নেবেন গিয়া, এটা শক্তি আছে, এটা কামও বালা, আর এটা একটু কাউন্টটা বেশি লাগে রে, কাউন্টটা বেশি লাগলেও আপনার এইটা নিলে মনে হয় কাম করাইলে আপনার ভালো হইব। আপনি এটা নেন, আমি যতটা জানি এইটাই ভালো সব থেকে।
এ কাশেম ভাই সেরা এটা না সেরা আছে, এটা তো এটা বাড়তি আছে, এটা নিলে কাজ কাম করতে পারবো, বৈশাখ মাসের দিন বুঝা টুজা টান পারবো। সেরা এটা দেওয়ান লাগবো আমারে, এটা দিলে আমি নিয়াম না নিতাম না ভাই।
হান্নান ভাই, এই স্যারের বারাবা যদি আপনি লুপ করুন তাহলে হইতো না। এটা টেউরখালির আকাশ ভাই হি বাড়ি লই যাবো গা, তার সাথে কথাবার্তা দেলছি আমি, তারে স্যারা দেলছি, এটা হি বাড়ি লই যাবো গা, ওই সাথে কামায় যায় কিছু আনে, কিছু তারে দিব আর কিছু আমারে দিব আর।
এ কাশেম ভাই সেরা আমার এটা লাগবো বুঝছো, টিয়া যদি তোমার দুইটা বেশি দেওয়ান লাগে টিয়া আমি কটা বেশি দাম না, দুইটা মাসের লাগে ভাই আমার দেও ভাই, দাও আমার এটা আমি কিনুরাম তুলি, তোমার ভাবি একটু আজার হোক, পরে তুমি লই আইও, পরে আইনে আবার যে জায়গায় দেও দিয়ে দিও তুমি।
হান্দান ভাই, স্যারা যদি আপনি বড্ডা নেন তাহলে আমি টিয়া আকাশ ভাইয়ের কাছে ঘুরাই লই আসবাম, কইম যে আমার স্যারা অসুখ আমি দিতাম না বিদেশে, পরে হিং গেলে গা স্যার আপনারা দেবেন, মানে টিয়া কত দিবেন এটা কইন।
সেরা বর্ডারে যদি দাও তো 2 মাসে 2000 টিয়া দেই।
আমার স্যার আর বড্ডা স্যার আর ইয়াও হারলে তো মাসে 2000 টিয়া লাগে, হারলে আপনি 2000 টিয়া দিবেন, ভালো রাম গপ পড়ুন।